হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আমরা দুই বোনে আর ও যেটা আমরা এখানটায় বসে খেলা করছি। দেখো আমরা এখানটায় একটা ছোট্ট করে রুম বানিয়েছি। আরে একটা জিনিস তোমাদের দেখাবো আমি ভেবেছিলাম, কিন্তু দেখানো হয়নি। চলো দেখাই। দাঁড়াও। ব্যাগ সেটস। দেখো বন্ধুরা, আমি পেপারের সাহায্যে কত হ্যান্ড, দাঁড়া দিচ্ছি তোকে, দে, হ্যান্ড ব্যাগস বানিয়েছি। প্রথমে দেখাচ্ছি এইটা, তো দেখা, এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হ্যান্ড ব্যাগ। তারপরে হচ্ছে এইটা, বল এটা বল, তারপর হচ্ছে এইটা, তারপরে এইটা দেখো দুটো ভাবে ধরা যাবে, যেমন এইখানটায় আর এইখানটায়।
এটা তাই
দেখা।
এই দেখো কত সুন্দর, এটা তো প্লাস্টিক দিয়ে বানানো হয়েছে।
আর এইটা দেখো, এইখানটাও সেম সেম সেমই ওটা, খোলা তো সবই যায়।
এই দেখো খোলাও যায়। এখানে
এই দেখো এটার মধ্যে একটা পরীর এখানে একটা আছে, এখানটা একটা আছে, জাদুকাঠি কিন্তু দেখো।
এই দেখো কি সুন্দর এটা। আরে এটা তো
আর এটা তো খুলেই গেছে এখনো, এটা ঠিক মতো লাগেনি। চলো তোমাদের সামনে লাগাই। লেগে গেছে। তো এখন চলো এগুলোকে গুছিয়ে রাখি। দেখি চলো কটা আছে। 1 2 3 4 5 6 7 8টা আছে আমার বানানো। আর ও তার মধ্যে দুটো আমি দিব ওদেরকে, ওকে আর একে। চলো ওদেরকে কি কি দিয়ে আমি দেখাই। চলো এই দেখো এইখানটা একটা বড় আর ইউনিক টাইপ যেটা, সেটা দিব ওকে।
আমার
আর এই টু হ্যান্ডসটা ওকে দিব। আমরা খেলা করি, মানে খেলার মাঝখানে আমাদের গেমস হয়। আর গেমসটা হচ্ছে আমি ওদেরকে ধরবো সাতটি করে ফুল ফল এই ওই ধরবো, আর যে ফার্স্টে এগুলো বলা কমপ্লিট করবে তা সে তার এক পয়েন্ট এক পয়েন্ট করে বাড়বে, ঠিক আছে? তোমাদের ব্যাগস দিয়ে দাও, তোমাদের ব্যাগস নাহলে দিব না, ওকে? তো ফার্স্টে আসছে মাছ, তোমরা ভেবে ভেবে করো।
ইলিশ, রুই, কাতলা।
কাতলা, এই ও কাতলা বলেছে, দাঁড়া তুই মনে কর, তুই বল এবার, তুই বলছিলি, তুই বল।